হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে কচুর রেসিপি কিছু নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এটা হচ্ছে কচুর শাকের রেসিপি নারকোল দিয়ে।
এই রেসিপির লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
আর শোলা কচু, এটা হচ্ছে শোলা কচু। শোলা কচুর যে ডাঁটাটা ছিল সেটা দিয়ে কচুর শাকের রেসিপিটা করেছি। শোলা কচুটা প্রথমে ভালো করে কেটে নেব। এটা দিয়ে আমি পাঁচ রকমের রান্না করব। শোলা কচুটা ছাড়ানোর সময় একটু চোকলাটা মোটা করে ছাড়াতে হবে। টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এটা বড়া দিয়ে তরকারি করব। আর এই যে গোল চাক চাক করে যে কেটে নিচ্ছি, এটা দিয়ে আমি একটা বড়া তৈরি করব। আর এটা হচ্ছে মাছের ঝোলের জন্য লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, পাবদা মাছের ঝোল করব এটা দিয়ে। আর কিছুটা আমি কেটে নিলাম, মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এটা কাঁচা নারকেল দিয়ে বাটা করব, এটা খেতে কিন্তু দারুণ হয়। আর গ্রেটারে ভালো করে কুড়িয়ে নিচ্ছি, কুড়িয়ে নিয়ে এটা রসুন দিয়ে নারকেল দিয়ে এটা একটু ভাজা ভাজা টাইপ করব, খেতে কিন্তু এটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। পাঁচ রকমের রান্না আমি শোলা কচু দিয়ে করব। মটর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, তারপর মটর ডালটা আমি বেটে নেব। আর শোলা কচুটা যেটা টুকরো করে কেটে রেখেছিলাম সেটা প্রেসারে একটু ভাপিয়ে নিলাম। আর এদিকে ডালটা আমাদের বাটা হয়ে গেছে। ডালটা নামিয়ে এতে সামান্য নুন আর হলুদ দিয়ে একটু মেখে নেব, তারপর বড়াগুলো আমি তৈরি করে নেব। এই শোলা কচুর তরকারি খেতে কিন্তু দারুণ হয় বড়া দিয়ে। এটা আমি নিরামিষভাবেই করব। বড়াগুলো ভাজা হতে হতে এদিকে আমি আদা কিছুটা বেটে নিয়েছি, তাতে নুন, তাতে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এদিকে বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আলু আমি টুকরো করে কেটে নিয়েছি। কড়াইতে জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম, সামান্য দিয়ে দিলাম নুন। আর টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও এতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলা গোলা জলটা যেটা ছিল মশলাটা এতে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে যাবার পর যে ভাপিয়ে রেখেছিলাম কচুটা, শোলা কচু, সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর ঝোল পরিমাণ মতন এতে দিয়ে দেব। দিয়ে দেবার পর বড়াগুলো, ঝোলটা ফুটে আসলে বড়াগুলো এতে দিয়ে কিছু কাঁচা লঙ্কাও এতে দিয়ে দিব, সামান্য চিনি এ দেবো। চিনি কিন্তু কচুতে দিতেই হবে, না হলে কিন্তু কচুর স্বাদটা অতটা ভালো পাওয়া যায় না। যেহেতু নিরামিষ করেছি এতে ঘিও দেব। এবার কচুটা যে গ্রেট করে রেখেছিলাম সেটা আমি রসুন দিয়ে কিভাবে ভাজবো সেটাই তোমাদের সঙ্গে দেখা শেয়ার করছি। আর প্রথমে কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা কালো জিরা ফোড়ন দিলাম, তারপর দিয়ে দিলাম কুচো করা রসুনগুলো। রসুনটা দিয়ে একটুখানি সামান্য ভেজে নিয়ে কচুটা যে গ্রেট করে রেখেছিলাম সেই কচুটা এতে দিয়ে দিলাম। দিয়ে নুন হলুদ, এতে কিন্তু মশলার বেশি প্রয়োজন হয় না, নুন আর হলুদ দিয়ে ভালো করে এটাকে ঢেকে ঢেকে রান্না করতে হবে। এদিকে নারকেলটাও আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার নারকেলটা এতে দিয়ে দিলাম, সামান্য চিনি দিয়ে দেবো নামানোর আগে। দিয়ে এটা
আমাদের একদম রেডি হয়ে যাবে। এটা কিন্তু খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। এটা গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। এবার আমি কচু দিয়ে পাবদা মাছের ঝোলটা করব। পাবদা মাছটা ভেজে নিয়েছি, আর যে লম্বা করে শোলা কচুটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে ঝোল করব। প্রথমে কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, কচুগুলো দিয়ে একটু সামান্য ভাজা ভাজা করে নেব। আর এদিকে টমেটো, হলুদ, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে গুলে নেব। মশলাটা গোলা হয়ে যাবার পর আমি কড়াইতে এই মশলাগুলা জলটা সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে দিয়ে তারপর দিয়ে দিলাম সামান্য নুন, হলুদ সব কিছু দিয়ে খুব ভালো করে এটাকে কষে নিতে হবে। কষানো হয়ে যাবার পর তারপর সামান্য জল দিয়ে দেব, দিয়ে একটু ঢেকে দেব, তাতে কচুটাও সেদ্ধ হয়ে যাবে। তারপর ঝোলটা ফুটে উঠলে মাছগুলো এতে দিয়ে দেব, দিয়ে সামান্য নাড়াচাড়া করে সামান্য ফুটে আসলে নামিয়ে নেব। আর এদিকে কচুটা যে আমি বাটা করব, কাঁচা এটা বাটা হবে। মিক্সিতে ভালো করে কচুটাকে কাঁচা লঙ্কা সহযোগে ভালো করে বেটে নিলাম। বেটে নেবার পর সামান্য নুন, তারপর নারকেল, সরষার তেল, চিনি সব কিছু দিয়ে কাঁচাই এটাকে ভালো করে মেখে নেব। এটা গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ হয়েছিল খেতে। তোমরা কে কে কচু খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার রেসিপিগুলো কেমন তোমাদের লাগলো সেটাও কিন্তু জানাবে। এদিকে আমি কচুর বড়া করব, তার জন্য দিয়ে দিলাম সুজি, ময়দা, চালের গুঁড়ো। এতে কালো জিরা সামান্য দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে এটাকে গুলে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না। আর দিয়ে দিলাম সামান্য পোস্ত। পোস্তটা দিলে কিন্তু বড়ার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এবার কচুটা এর মধ্যে ডুবিয়ে নিয়ে আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এই কচুর বড়াটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা কে কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের রেসিপিগুলো কেমন লাগলো, কচুর আমি পাঁচখানা রেসিপি করেছি শোলা কচুর, তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দিও।